ওরে বান্দা, সারাদিন কাজ করিস, ক্লান্ত হয়ে যাস, আমি আল্লাহ দিলাম রাত্র দিলাম বিশ্রামের জন্যে, কিন্তু আমি আল্লাহ লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহকে তন্দ্রায় ধরতে পারে না। কারণ বান্দা, গভীর রাতে তুই যদি আমাকে উঠে ডাক দিস, আমি আল্লাহ যদি ঘুমাইয়া যাই তোর ডাকে সাড়া দেবে কে? কিন্তু বান্দা, গভীর রাতে ডাকলাম তোকে পাইলাম না, ফজরে ডাকছি পাই নাই, জোহর আসর মাগরিব ইশায় ডাকছি পাই নাই, ওয়াজে ডাকছি পাই নাই, চরমোনাই উজানে ডাকছি পাই নাই, টঙ্গীর ইজতেমায় ডাকছি পাই নাই, রমজানের সাহারিতে ডাকছি পাই নাই, জিকির ইস্তেগফার দরুদে ডাকছি পাই নাই, তেলাওয়াতে ডাকছি পাই নাই, ওরে আল্লাহর গোলাম তো গোলামায়ে কেরামের মজলিসে ডাকছি পাই নাই। বান্দারে তুই আজকে আমাকে ডাকিস, আমারও পাবি না, তোর জন্যে দরজা খোলা হবে না, তুমি ঘাবড়াইবা না, ঘাবড়াইবা না। আল্লাহর রহমতের দরজাটা ধইরা শক্ত কইরা বস, মনটারে নরম বানাইয়া দাও। গুনার জন্য ছোট হয়ে আল্লাহর দরবারে কান্নার মধ্যে কোনো লজ্জা নাই, একেবারে নিজের মিটাইয়া দাও আর বলো, আমার আল্লাহ, যত গুনাহ করি না কেন তবু আপনি আমার মাবুদ, আমি আপনার গোলাম, আপনার নাফরমান বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ মাথায় নিয়ে আপনার দরবারে হাজির। আমার গুনাহ যত বেশি হোক না কেন আপনার রহমতের পাওয়ার অনেক বেশি। ও আল্লাহ, বুঝি নাই, আল্লাহ বুঝি নাই, শয়তানের ধোকায় পড়ছিলাম, নফসের ধোকায় পড়ছিলাম, আল্লাহ গো উন্মাদনার ধোকায় পড়া রাত একটাই খেলা দেখছি, মানুষের ঘুম নষ্ট করে কষ্ট দিছি, বিরোধীদের কষ্ট দিছি, শিশুদের কষ্ট দিছি, আল্লাহ বুঝি নাই, আল্লাহ হারাম খাইছি বুঝি নাই, আল্লাহ কত গালি দিছি, মিথ্যা বলছি বুঝি নাই। হিসাব কইরা দেখছি আমার জীবন সূর্যটা একেবারে অস্ত যাওয়ার কাছাকাছি আছে, কখন জানি আজরাইল দাঁড়াইয়া যায়। ওগো আল্লাহ, বুঝি নাই, বুঝি নাই, আপনার দরবারে আইছি, আমাকে ফিরাইয়া দিয়েন না। আমার আল্লাহ, এই সারা দুনিয়ার যত প্রজাতির মা আছে, সব মায়েদের মায়া যদি এক জায়গায় করা হয়, বান্দার প্রতি আপনার মায়া তার চাইতে কোটি কোটি গুণে বেশি।